বিমানবন্দরে এখন অনেক রাতের মেট্রো ধরতে সমস্যা হবে না যাত্রীদের। আবার বিমানবন্দরে নেমে গন্তব্যে পৌঁছানো হতে চলেছে সহজ। কলকাতা মেট্রো হলুদ লাইনে বাড়তে চলেছে মেট্রোর সংখ্যা। তেসরা নভেম্বর সোমবার থেকে শুরু হবে এই পরিষেবা। শুক্রবার এ কথা জানিয়ে দিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। সোম থেকে শুক্রবার এই হলুদ লাইনে যাত্রীরা আরও সকালে এসে ধরতে পারবেন মেট্রো। চলবে আগের থেকে বেশি রাত পর্যন্ত মেট্রো। মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে, সোমবার থেকে হলুদ লাইনে মোট একশো কুড়িটি ট্রেন চলাচল করবে। নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দরগামী প্রথম মেট্রো এতদিন ছাড়ত সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে, এখন তা ছাড়বে সকাল সাতটা আঠেরো মিনিটে। বিমানবন্দর থেকে নোয়াপাড়ার উদ্দেশ্যে সকালে প্রথম মেট্রো ছাড়ত আটটার সময়ে, সোমবার থেকে তা ছাড়বে সকাল সাতটা চল্লিশ মিনিট নাগাদ। নোয়াপাড়া থেকে বিমানবন্দর যাওয়ার জন্য শেষ মেট্রো এতদিন ছাড়ত রাত আটটায়, সোমবার থেকে তা ছাড়বে রাত নটা আটান্ন মিনিটে। বিমানবন্দর থেকে নোয়াপাড়াগামী শেষ মেট্রো রাত আটটা পাঁচ মিনিটের বদলে নটা আঠেরো মিনিটে ছাড়বে। সোম থেকে শুক্রবার মিলবে এই পরিষেবা। শনিবারও হলুদ লাইনে মেট্রোর সংখ্যা বাড়তে চলেছে। এতদিন ওই রুটে সপ্তাহান্তে চুয়াল্লিশটি মেট্রো চলত। রবিবার এতদিন ওই রুটে চলত চল্লিশটি মেট্রো, এবার তা বেড়ে হচ্ছে আটাত্তরটি। তেসরা নভেম্বরের পরের সপ্তাহে সেই সংখ্যা বেড়ে হবে বিরানব্বই। শনি এবং রবিবার ওই রুটে আঠেরো মিনিট অন্তর মিলবে মেট্রো। আগে তা পঁয়ত্রিশ মিনিট অন্তর মিলত পরিষেবা। মেট্রো রেলের তরফে জানানো হয়েছে, বিমানবন্দরে যাতায়াতের সুবিধার জন্য এই ব্যবস্থা চালু করা হচ্ছে। High news network.